আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, তোমার সিলেবাস এখনও শেষ হয়নি? তোমার সিলেবাস শেষ না হলেও তুমি তোমার টেস্ট পরীক্ষাতে এবং এসএসসি 2025-এ টপ রেজাল্ট করতে পারবা। এবং তুমি যেই টাইপের স্টুডেন্ট হও না কেন, তুমি যদি লোয়ার ক্লাস স্টুডেন্ট হও বা তুমি যদি মিডল ক্লাস স্টুডেন্ট হও, তারপরেও কিন্তু তুমি টপ রেজাল্ট করতে পারবা, ভালো রেজাল্ট করতে পারবা এবং এসএসসি 25-এর মতো, সরি এসএসসি 24-এর মতো তুমি ভালো রেজাল্ট করতে পারবা এবং অনেক ভালো একটা ফলাফল নিয়ে, ভালো একটা রেজাল্ট নিয়ে তুমি তোমার এসএসসি সম্পন্ন করতে পারবা। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে একটা স্টাডি প্ল্যান শেয়ার করব। এই স্টাডি প্ল্যানটা যদি তুমি পারফেক্টলি ফলো করতে পারো, হ্যাঁ বন্ধুরা আমি আবারও বলছি, যদি স্টাডি প্ল্যানটা তুমি পারফেক্টলি ফলো করতে পারো তাহলে আমি শিওর দিয়ে বলবো তুমি তোমার টেস্ট পরীক্ষা সহ তোমার এসএসসি পরীক্ষায় অবশ্যই অবশ্যই জিপিএ 5 পাবা, যদি তুমি একটু মোটামুটি ভালো স্টুডেন্ট হও। আর যদি এমন স্টুডেন্ট হও যে কোনো মতো পাস দরকার স্যার, আমি তাকে বলবো তুমি অবশ্যই ভালো একটা ফলাফল করতে পারবা। এরপর দেখো, আমি তোমাদের একটা কথা বলি, তোমরা কিভাবে রিভিশন দিতে হয় এটা কিন্তু তোমরা জানো না। প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা জানো না কিভাবে রিভিশন দিতে হয়, আরও জানো না কিভাবে পড়লে পড়া মনে থাকে। আমাকে অসংখ্য স্টুডেন্ট প্রশ্ন করে, স্যার পড়ি ঠিকই পড়া মনে থাকে না, ভাইয়া পড়ি ঠিকই পড়া মনে থাকে না। হ্যাঁ, আমি আজকে তোমাদেরকে পড়ার একটা টেকনিক অবলম্বন করে দেব বা শিখিয়ে দেব। তোমরা যদি সেই টেকনিকটা ফলো করতে পারো তাহলে আমার বিশ্বাস তুমি খুব সহজে পড়া মনে রাখতে পারবা। তো বন্ধুরা, এই যে তোমাদের মনে যত ধরনের প্রশ্ন হতে পারে, শুধু এই টাইপের না, আরও যত ধরনের প্রশ্ন হতে পারে সবগুলোই কিন্তু আমরা আজকে আমার এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, কেউ যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু কয়েক ধরনের স্টুডেন্ট এই মুহূর্তে আছো। তার মধ্যে নাম্বার 1, ভাইয়া আমার সব পড়া হয়েছে, অন্তত একবার করে পুরো বইটা শেষ হয়েছে, সব বই শেষ হয়েছে, আমি কিভাবে রিভিশন দিব বুঝতে পারতেছি না। আমি একটু আগে যেটা তোমাদের বললাম, তোমরা কিন্তু রিভিশন দিতে জানো না, কিভাবে রিভিশন দিতে হয়, কিভাবে টেকনিক অবলম্বন করে পড়তে হয়, এটা তোমরা জানো না। এরপর দেখো আরেকটা কোয়ালিটি স্টুডেন্ট কি জানো, দেখবে বলবে যে ভাইয়া আমার আসলে বই শেষ হয়নি, হয়তো বা কিছু বই শেষ হয়েছে কিন্তু সবগুলো বই এখনো শেষ হয়নি, তাহলে আমি কিভাবে পড়বো, আমি কিভাবে ভালো রেজাল্ট করব, আমি কি এসএসসিতে জিপিএ 5 পাবো বা টেস্টে কি ভালো করতে পারবো? হ্যাঁ, অবশ্যই তুমি পারবে, একটু পরে তোমাদেরকে নিয়ে আলোচনা করতেছি। এরপর জানো আরেক টাইপের স্টুডেন্ট আছে যারা আমার এই ভিডিওটাও কিন্তু এখন দেখবে না। ওরা আমার এই ভিডিও কখন দেখবে জানো? টেস্ট পরীক্ষার আগে আগে দেখবে, যে টেস্ট পরীক্ষার আগে আগে আমার এই ভিডিওটি দেখে অনেক ধরনের কমেন্টস করবে। বন্ধুরা মনে রাখবে, এই কোয়ালিটির স্টুডেন্টকে নিয়ে আমি একটু পরে আলোচনা করতেছি। তোমাদের অ্যাট ফার্স্ট তোমাদের মধ্যে যারা আসলে ভালো স্টুডেন্ট বা মোটামুটি ভালো স্টুডেন্ট, অন্ততপক্ষে যাদের এই মুহূর্তে সবগুলো বই একবার করে শেষ হয়েছে, ও সবগুলো বই শেষ হওয়ার মধ্যেও কিন্তু একটা আবার আলাদা ভাগ আছে, সেটা হচ্ছে কি জানো, কারণ দেখবে বলবে যে ভাইয়া আমার সায়েন্সের সাবজেক্টগুলো ভালো প্রিপারেশন আছে, আর হচ্ছে সবগুলো বা আদার্স যে সাবজেক্টগুলো আছে এগুলো ভালো প্রিপারেশন নাই, অথবা আদার্স সাবজেক্টগুলো ভালো প্রিপারেশন আছে সায়েন্সেরগুলো নাই, অথবা তারা আর্টসের স্টুডেন্ট কমার্সের স্টুডেন্ট তারা বলবে আমার গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলোর ভালো প্রিপারেশন আছে, এছাড়া আদার্স যে কমন সাবজেক্টগুলো সেগুলোর ভালো প্রিপারেশন নাই। এগুলো তোমাদের মনের সব ধরনের প্রশ্ন আজকে আমরা সমাধান করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন তোমাদেরকে আমি বললাম, যেহেতু তোমরা যারা একটু ভালো স্টুডেন্ট, তাদেরকে নিয়ে আমি আগে আলোচনা করি। এখন একটু খেয়াল করো, এখানে আমি একটা কথা লিখে রেখেছি, সেটা হচ্ছে যে 2 মাসের টেস্ট পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, এটা আমি ভিডিও শেষের দিকে বলবো। এরপরে হচ্ছে সেরা স্টাডি প্ল্যান, এবং সেই প্ল্যানটাও আমি আমার এই ভিডিও শেষের দিকে বলবো, তাই অবশ্যই ভিডিওটা কিন্তু না টেনে সম্পূর্ণ দেখো। এবার দেখো, যারা অন্ততপক্ষে এই মুহূর্তে একবার হলেও বইটা শেষ করেছো তাদেরকে আমি বলবো, ভাইয়া বা আপু, এই মুহূর্তে তোমার জন্য বেস্ট উপায় হলো, বেস্ট অবলম্বন হলো তুমি ভালোভাবে রিভিশন করো, তোমার পড়াগুলোকে মনে রাখার চেষ্টা করো। এখন কিভাবে তুমি রিভাইজ করবে, কিভাবে তুমি রিভিশন করবে, সবগুলো সাবজেক্টকে তুমি কিভাবে গুছিয়ে নিবে, দিনে কয়টা সাবজেক্ট পড়বে, কিভাবে পড়বে, কোন সাবজেক্টটা কিভাবে পড়বে, কোন অধ্যায়টা কিভাবে পড়বে, কোন টপিক কিভাবে পড়বে। এখন খেয়াল করো, তোমাদের উত্তরগুলো আমি আসতেছি। অ্যাট ফার্স্ট তোমাদের কাজ করতে হবে কি জানো, যদি তোমার বিজ্ঞানের কোনো সাবজেক্ট হয়, ধরে নিচ্ছি তুমি একজন বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তাহলে তোমার বিজ্ঞানের কোনো একটা সাবজেক্ট ধরে নাও কেমিস্ট্রি। এখন কেমিস্ট্রি সাবজেক্টে তোমাদের কি আছে? আচ্ছা আমি সিইসি দিলাম জাস্ট। কেমিস্ট্রি সাবজেক্টে তোমার কোন অধ্যায়টা পড়তেছো এটা কিন্তু তোমাকে আগে বুঝতে হবে। তোমার কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সব অধ্যায় থেকে কখনো সৃজনশীল প্রশ্ন হয় না, সব অধ্যায় থেকে কখনো এমসিকিউ হয় না। তোমাকে আগে জানতে হবে কোন অধ্যায় থেকে কতটা এমসিকিউ হতে পারে, কোন অধ্যায় থেকে কতটা সৃজনশীল হতে পারে, কোন অধ্যায়টা আমার জন্য গুরুত্বপূর্ণ। মনে রাখবা, এই যে কেমিস্ট্রিতে মোটে 12টা চ্যাপ্টার আছে, এই 12টা চ্যাপ্টার থেকে তুমি যদি 5 থেকে 6টা, আমি ধরে নিলাম 5 থেকে 6টা বা সর্বোচ্চ 7টা অধ্যায় ভালো মতো করো, তুমি কিন্তু 100% প্লাস পাবা, একদম শিওর থাকো এই প্লাস পাবা। এখন কোনগুলো পড়বো এটা অবশ্য আমার সাজেশন পর্বে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আমি এরপর থেকে, অর্থাৎ আজকের এই ভিডিওর পর থেকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং সেখানে আমি বলে দেব কোন অধ্যায়গুলো এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ, সেটা আমি সেখানে বলে দেব। তো দেখো, অ্যাট ফার্স্ট তুমি যেই অধ্যায়টা পড়বে সেই অধ্যায়টা তোমার প্রথম কাজ হচ্ছে আগে বইটা একবার হলেও রিডিং দাও।
মনে রাখবা, যদি বোর্ড বইটা তুমি না পড়ো, বোর্ড বইটা তুমি না পড়ে শুধুমাত্র গাইড বই, টেস্ট পেপার, সাপ্লিমেন্ট নিয়ে পাগল হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। এখন কথা হলো, ভাইয়া আপনি এত জোর দিয়ে কেন বলছেন? হ্যাঁ, অবশ্যই বলছি এই কারণে যে এসএসসি 24 ব্যাচের আমার অসংখ্য স্টুডেন্ট এই ভুলটাই করেছে। আমি ওদেরকে বারবার বলেছিলাম বোর্ড বইটা পড়ো, কিন্তু তারা কি করে দেখবে যে গাইড বই আছে, তারপর সাপ্লিমেন্ট কিনছে, টেস্ট পেপার আছে, এগুলো থেকে এমসিকিউ একদম মুখস্থ করে ফেলে, কিন্তু ফলাফল কি? সায়েন্সের সাবজেক্ট মুখস্থ করলে মনে থাকে না, বা মনে থাকলেও প্রশ্ন একটু ঘুরায় পেঁচায় অন্যভাবে দেয়, স্টুডেন্ট পারে না। তো এর জন্য তোমাকে কি করতে হবে? অ্যাট ফার্স্ট আগে বোর্ড বইটা একবার হলেও রিডিং দিতে হবে। বোর্ড বইয়ের অধ্যায়টা, তুমি যেই অধ্যায়টা পড়বে সেই অধ্যায়টা একবার রিডিং পড়বে। এরপরে তোমার কাজ কি জানো? রিডিং পড়ার পরে তোমার কাছে গাইড থাক, টেস্ট পেপার থাক, সাপ্লিমেন্ট থাক, যে কোনো একটা হলেই হবে, যে কোনো একটা। প্রত্যেকটা এমসিকিউ, যতগুলো এমসিকিউ দেয়া আছে সবগুলো এমসিকিউ অন্তত একবার হলেও বুঝে বুঝে করার চেষ্টা করো। এই বুঝে বুঝে করার অর্থ কেন, আমি কেন বুঝে বুঝে করতে বললাম? মনে রাখবা, মুখস্থ করলে কিন্তু কখনোই কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। এই জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে? বুঝে বুঝে সমাধান করতে হবে। এরপর দেখো বন্ধুরা, বুঝে বুঝে আগে সমাধান করার পরে তুমি কি করবে? ওই অধ্যায় থেকে দেখবে কোন কোন সৃজনশীল প্রশ্নগুলো বিগত বছরে চলে আসছে। খুবই গুরুত্বপূর্ণ এই কথাটা। কোন কোন সৃজনশীল প্রশ্নগুলো বিগত বছরে চলে আসছে সেগুলোকে খুঁজে বের করবা, সেগুলোকে আগে দেখবা, তোমার গাইড বই বা টেস্ট পেপারে দেখবা ওইগুলো দেওয়া থাকবে, সাল উল্লেখ করে দেওয়া থাকবে। তোমার কাজ হচ্ছে সেখান থেকে খুঁজে বের করা কোন অধ্যায় থেকে, অর্থাৎ তুমি যে অধ্যায়টা পড়ছো সেই অধ্যায় থেকে কোন টপিকের উপরে প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে, এটাকে এভাবে খুঁজে বের করবা। তাহলে তুমি বুঝতে পারবা কোন অধ্যায়টা তোমার জন্য গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়টা তোমাকে পড়তে হবে, কোন অধ্যায়টা তোমাকে বাদ দিতে হবে। এভাবে তুমি কিন্তু তোমার নিজের একটা স্টাডি প্ল্যান তৈরি করে ফেলতে পারো। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এভাবে একটা অধ্যায় আগে পড়বে, এভাবে অধ্যায়টা পড়ার পর তোমাকে এমসিকিউ পড়বে, সৃজনশীল পড়বে, এরপর নিজে নিজে চেষ্টা করবে পরীক্ষা দেওয়ার। দেখবে গাইডের শেষে কিছু এমসিকিউ অতিরিক্ত দেয়া আছে, অর্থাৎ তোমাকে প্রস্তুতির জন্য কিছু এমসিকিউ অতিরিক্ত দেয়া আছে। এরপর দেখবে পরীক্ষার জন্য সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। তুমি সেখানে নিজেই নিজেকে যাচাই করার জন্য পরীক্ষা দিতে পারো। অবশ্যই টাইম মেনটেন করে পরীক্ষা দিবা, কারণ টাইম মেনটেন না করলে কিন্তু তুমি বড় একটা ঝামেলায় পড়ে যাবা। এরপর দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা যারা ভালো স্টুডেন্ট আছো আমি তাদেরকে বলে ফেললাম, কারণ তোমরা যদি এভাবে পড়তে পারো তাহলে দেখবা 2 মাস তোমাদের লাগবে না। তোমাদের সর্বোচ্চ এক মাস বা দেড় মাসের মধ্যে কিন্তু তোমরা অবশ্যই ভালো একটা ফলাফল করতে পারবা। 1 থেকে দেড় মাস যদি এভাবে পড়তে পারো তাহলে দেখবা তোমরা অটোমেটিক্যালি একটা ভালো প্রিপারেশন চলে আসবে। এরপরে তোমরা যারা একটু মিডল ক্লাস স্টুডেন্ট আছো, অর্থাৎ ভাইয়া আমার কিছু বই শেষ হয়েছে আর কিছু বই এখনো শেষ হয়নি, তাহলে আমি কি করব? হ্যাঁ, তোমার জন্য কিন্তু আছে। মনে রাখবা, কিছু বই শেষ হয়েছে এবং কিছু বই শেষ হয়নি, এর জন্য তোমাকে আগে প্রথমত শেষ করতে হবে কোন বইগুলো, যে বইগুলো তোমার এখনো শেষ হয়নি। তার জন্য কিন্তু টাইম বেশি নেওয়া যাবে না। কি করতে হবে জানো? তোমাকে সর্বোচ্চ 15 দিন 20 দিন একটা টার্গেট করবা। এই টার্গেটের মধ্যে তোমাকে কি করতে হবে, ওই যে বইগুলো এখনো শেষ হয়নি সেই বইগুলোকে তোমাকে শেষ করতে হবে। বা আমি তোমাকে সর্বোচ্চ বললাম যে এক মাসের মধ্যে হলেও তোমাকে সেই বইগুলো আগে একবার হলেও শেষ করতে হবে। কারণ যদি তুমি সম্পূর্ণ বই সম্পর্কে একটুও ধারণা না রাখো তাহলে এমসিকিউ ভালো করতে পারবে না। এর জন্য তোমাকে আগে সবগুলো বই শেষ করে নিতে হবে, প্রত্যেকটা অধ্যায় শেষ করে নিতে হবে, ভালো মতো বোঝো আর না বোঝো। এখন শেষ করার পরে তোমাদের প্রস্তুতি শুরু, অর্থাৎ কিভাবে তুমি রিভিশন করবা। তো রিভিশন করার ক্ষেত্রে একটু আগে আমি যেই রুলসটা বললাম বা যে নিয়মটা বললাম সেই পন্থাটা তোমরা অবলম্বন করতে পারো। যে প্রথমত আগে বোর্ড বই থেকে যে অধ্যায়টা পড়বা সেই অধ্যায়ের আগে লাইন বাই লাইন বোর্ড বইটা পড়বা, এরপর এমসিকিউ বুঝে বুঝে সমাধান করবা, এরপর সৃজনশীল সমাধান করবা। তাহলেই দেখবা তোমার ওই বিষয়ে একটা ভালো প্রিপারেশন চলে আসবে। এখন তোমাদের মনে আরো একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি দৈনিক কয়টা সাবজেক্ট পড়বো? এটা আসলে ডিপেন্ড করে তোমার উপরে। এখন তোমাকে একটা কথা বলি ভাইয়া, তোমার এসএসসি 25 যারা পরীক্ষার্থী, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে, হয়তো অক্টোবরের শেষ সপ্তাহের দিকে শুরু হতে পারে, নতুবা নভেম্বরের শুরুর দিকে টেস্ট পরীক্ষা শুরু হতে পারে। তার মানে কি, আমি ধরে নিচ্ছি তোমার এখন থেকে 2টা মাস সময় আছে। আমি সেই হিসাবে কিন্তু এখানে আমি 2টা মাস লিখে রেখেছি। তো 2টা মাস সময় আছে, এই 2টা মাস পরে কিন্তু তোমার টেস্ট পরীক্ষা। আর টেস্ট পরীক্ষার আগে যদি তুমি একটা ভালো প্রিপারেশন নিতে না পারো, টেস্ট পরীক্ষায় ভালো ফলাফল করতে না পারো, তুমি হীনমন্যতায় ভুগবে। তুমি টেস্ট পরীক্ষার পরে পড়তে বসলেই তোমার টেনশন কাজ করবে, পড়তে বসলেই তোমাকে হীনমন্যতা অনুভব করবে, পড়তে বসলেই তোমায় হচ্ছে চোখে সর্ষে ফুল দেখবে। অর্থাৎ এই যে তোমার সমস্যাগুলো যাতে না হয় তার জন্য তোমাকে টেস্টের আগে অন্তপক্ষে বোর্ড বইটা সম্পর্কে ভালো একটা ধারণা নিতে হবে। টেস্ট পরীক্ষায় যদি ভালো না করো তাহলে দেখবা তুমি অটোমেটিক্যালি মনে রাখবা তোমার বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন তোমার খারাপ হবে। তাই টেস্ট পরীক্ষার আগে কিন্তু অবশ্যই বোর্ড বইগুলো একবার শেষ করে নাও। এখন কথা হচ্ছে তোমরা যারা মিডল ক্লাস স্টুডেন্ট তাদের জন্য আগে বোর্ড বইটা শেষ করো, তারপরে বোর্ড বইটা শেষ করো বলতে যে বইগুলো তোমার এখনো শেষ হয়নি সেই বইগুলো শেষ করো, এরপরে আমি যে স্টাডি প্ল্যানটা আগে বললাম সেই স্টাডি প্ল্যানটা অবলম্বন করো, তাহলেই তুমি ভালো রেজাল্ট করতে পারবে টেস্ট পরীক্ষাতে অন্তত।
টেস্ট পরীক্ষার পরে কিভাবে পড়বে এটা নিয়ে আমার আর একটা আলাদা ভিডিও আসবে, সেটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে ইনশাআল্লাহ। এরপরে দেখো ভাইয়া, 3 নম্বর ক্যাটাগরিতে যারা আসো, যারা আসলে এই ভিডিওটাও কিন্তু আমার এখন দেখবে না, ওরা দেখবে কখন জানো? তুমি নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখবে তোমার টেস্ট পরীক্ষার আগে অথবা টেস্ট পরীক্ষার পরে। তোমার কাছে এই ভিডিওটা হয় টেস্ট পরীক্ষার আগে যাবে, নতুবা টেস্ট পরীক্ষার পরে যাবে। হয়তো কিছু স্টুডেন্ট আছো যারা এখনো দেখতে পারো বা এখন থেকেও সিরিয়াস হতে পারো যে আমি এখন থেকে সিরিয়াস, এখন থেকে আমি আর ফেসবুক চালাবো না, এখন থেকে আমি আর বন্ধুদের সঙ্গে আড্ডা দিব না, একেবারে না, একেবারে কমিয়ে দেব। মোট কথা ফেসবুক চালানো কমিয়ে দেব, বন্ধুদের সঙ্গে আড্ডা কমিয়ে দেব, ফ্রেন্ডের সঙ্গে কথা বলা, চ্যাটিং করা কমিয়ে দেব, গেমস খেলা কমিয়ে দেব। যদি এগুলো কমিয়ে দিয়ে এখন থেকে সিরিয়াসনেস নিজের মধ্যে নিয়ে আসতে পারো, তারপরেও কিন্তু তুমি ভালো রেজাল্ট করবা। ভাইয়া 9 পড়িনি, 10-এর এতদিন গেল পড়িনি, এই কয় মাস পরে A+ পাবো? হ্যাঁ, A+ হয়তো পাবে না, কিন্তু অনেক ভালো একটা ফলাফল করতে পারবে যদি তুমি এখন থেকেও সিরিয়াস হও। কিন্তু সিরিয়াস হতে হবে ভাইয়া, খুব সিরিয়াস হতে হবে। বন্ধুদের সঙ্গে আড্ডা কমিয়ে দিতে হবে, গেমস খেলা যাবে না, ফ্রি ফায়ার, পাবজি, আরও যে গেমসগুলো আছে, এরপর ফেসবুক, ইউটিউবিং খুব একটা করা যাবে না। প্রয়োজনে, তোমার বিশেষ প্রয়োজন, একটা টপিক বুঝতেছো না, ইউটিউবে সার্চ করে ক্লাস দেখে নাও। আমার নিজেরও অনেক ক্লাস আপলোড করা আছে এবং প্রত্যেকটা অধ্যায়ের উপর ক্লাস আপলোড করা আছে, তুমি দেখতে পারো, অথবা অন্য অন্য কোনো ভাইয়া বা শিক্ষকের ক্লাসগুলো দেখতে পারো, তোমার উপকারে আসবে। কিন্তু তোমরা তো এটা করো না, তোমরা করো কি জানো? ইউটিউবে ঢুকো ঠিকই, দেখো টিকটকের যে ভিডিওগুলো আছে বা শর্ট ভিডিও যেগুলো আমরা বলি, শর্ট ভিডিও দেখতেছো, গান দেখতেছো, মুভি দেখতেছো, নাটক দেখতেছো, এগুলো দেখে টাইম পাস করতেছো, লাভ নাই ভাই। তুমি এসএসসি পরীক্ষার পরে খুব পস্তাবা, কিন্তু তখন একটা কথা মনে রাখবা, সবকিছু হারিয়ে শেখার চেয়ে থাকতে শেখা ভালো। হারানোর পরে আমরা সবাই বুঝি আমার কি করা উচিত ছিল, কি করা উচিত হয় নাই। তো হারানোর পরে আসলে ওইগুলো নিয়ে ভেবে কোনো কাজই হয় না। সুতরাং এখন থেকেই ভাবো, সিরিয়াস হও, ভালো কিছু করতে পারবা। তোমাদের কাছে জানো, তোমাদের নিশ্চয়ই কোনো বই শেষ হয়নি, হয়তো হয়েছে দুই একটা, যেটা হয়তো বা শুরু থেকে কোনো স্যারের কাছে প্রাইভেট পড়েছো, হয়তো স্যার শেষ করে দিয়ে গেছে, কিন্তু তোমার শেষ হয়নি। মানে কি জানো, স্যার পড়িয়ে দিয়ে গেছে ঠিকই, কিন্তু তুমি পড়োনি, তুমি ফাঁকিবাজি করেছো। এই যে এই টাইপের স্টুডেন্ট যারা আছো তাদেরকে বলবো, তোমাদের আজকের ভিডিওতে আমি যে স্টাডি প্ল্যানটা বললাম সেই প্ল্যানটাই তোমাদেরকে ফলো করতে হবে। তবে হ্যাঁ, একটু বাছাই করে আমি এরপরে প্রত্যেকটা বিষয়ের জন্য যে যে অধ্যায়গুলো সাজেশনে রাখবো, ইম্পর্টেন্ট বলে দিব, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ বলে দিব, সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ বলে দিব, সেই অধ্যায়গুলো তুমি পড়বা।
তার বাহিরে তোমাকে একটাও করতে হবে না। তুমি হয়তো এ প্লাস পাবে না, এ প্লাস না পেলেও তুমি এ প্লাসের খুব কাছাকাছি যাবে, এমনকি এ প্লাস পেয়েও যেতে পারো যদি এখন থেকে খুব সিরিয়াস হয়ে ভালোভাবে পড়াশোনা করো, তাহলে এ প্লাসও পেয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই। কারণ এখনও যথেষ্ট সময় আছে, টেস্টের আগে আছে 2 মাস, টেস্টের পর 3 মাস, 5টা মাস সময়। 5টা মাস কিন্তু একজন স্টুডেন্টের একটা পড়া গুছিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সময়। তাই অবশ্যই এখন থেকে তোমাকে সিরিয়াসনেস হতে হবে, সিরিয়াস হতে হবে। যদি তুমি নিজের মধ্যে সিরিয়াসনেস নিয়ে আসতে না পারো, তাহলে মনে রাখবা তোমাকে দিয়ে টেস্ট পরীক্ষাতেও ভালো হবে না, বোর্ড পরীক্ষাতেও ভালো হবে না, হয়তো কোনোভাবে পাশ করবে, হয়তো কোনো রকম একটা রেজাল্ট করবে, যে রেজাল্টে আসলে তোমার বাস্তব জীবনে কোনো কাজেই আসবে না, ভালো কলেজে ভর্তি হতে পারবে না, ভালো জায়গায় লাইফটাকে নিয়ে যেতে পারবে না, ভালো একটা পজিশনে নিজেকে দাঁড় করাতে পারবে না। তাই পরে শিখার পরে পরে আসলে ভুল থেকে শিক্ষা নেওয়ার আগে এখন থেকে চেষ্টা করো নিজেকে শুধরিয়ে নেওয়ার, ভালো রেজাল্ট করতে পারবে। এখন দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা আমাকে প্রায় অনেক স্টুডেন্ট বলো, ভাই আমার পড়া মনে থাকে না। পড়া মনে না থাকার একটা কারণ কি জানো? পড়ার প্রতি মনোযোগী না হওয়া। আচ্ছা, আমি তোমাদের একটা উদাহরণ বলি তো, তুমি যখন একটা নাটক, একটা মুভি বা একটা কোনো ভিডিও দেখতেছো, তুমি যদি একটা মুভি দেখো, 3 ঘন্টা একটা মুভি, আচ্ছা 3 ঘন্টা একটা মুভি শেষ করে তোমার কি মুভির সবকিছু মনে থাকে না? তোমার কি অন্তত মুভির মূল ভাবটা মনে থাকে না? তুমি বলবে হ্যাঁ অবশ্যই থাকে। তাহলে আমি বলবো তুমি একটা পৃষ্ঠা পড়লে, একটা পৃষ্ঠা পড়া শেষে তোমার পড়াটা হয়তো সম্পূর্ণ মনে না থাক, কিন্তু মূল ভাবটা তো মনে থাকা দরকার। তাও যদি মনে না থাকে তাহলে বুঝে নিও তোমার মনোযোগের অভাব। তাহলে তুমি মনোযোগ দিয়ে পড়োনি, তুমি পড়াটাকে পড়ছো পড়ার মতো করে পড়ছো, হয়তো বই নিয়ে পড়তেছো ঠিকই, শব্দগুলো উচ্চারণ করতেছো ঠিকই, সেন্টেন্সগুলো উচ্চারণ করতেছো ঠিকই, কিন্তু নিজের মনের ভিতরে চিন্তা আসতেছে আমি আজকে এটা করলাম, আমি আজকে ওইটা করলাম, ওই ফ্রেন্ডের সঙ্গে আগামীকাল এটা করবো, ওই ফ্রেন্ডের সঙ্গে এটা করবো, ওর সঙ্গে কথা বলবো, ওর সঙ্গে চ্যাটিং করবো, ইটিসি ইটিসি ইটিসি। এগুলো করলে কখনোই পড়াশোনায় ভালো করতে পারবে না। তাহলে পড়ার প্রতি মনোযোগী হতে হবে। মনোযোগী হওয়ার পরে পড়ার কিছু টাইম আছে, সব সময় পড়লে আসলে পড়া হয় না। তোমাদের বলবো যাদের একটু পড়া কম মুখস্থ হয় তাদের জন্য বেশ সময় কি জানো? সন্ধ্যা এবং ভোরবেলা। সন্ধ্যা এবং ভোরবেলা, অর্থাৎ তুমি সকালবেলা 5টায় ওঠো বা 5:30টায় ওঠো, এর মধ্যে উঠে সকালবেলা 8টা পর্যন্ত বা 9টা পর্যন্ত, প্রাইভেট থাকলে হিসাব আলাদা, এই পর্যন্ত তুমি মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করো। দেখবে তুমি সারাদিনে 5 ঘন্টা করে যে পড়া হবে না, তোমার এই সময়ে সকালবেলা 2 ঘন্টায় তার থেকে বেশি পড়া হবে।
বিলিভ মি, অবশ্যই তার থেকে বেশি পড়া হবে। তুমি জাস্ট বিশ্বাস করে পড়ে দেখো ভাই, অবশ্যই ভালো রেজাল্ট করবে। তাহলে এভাবে তোমরা পড়লে ইনশাল্লাহ সফল হতে পারবে। এখন স্টাডি প্ল্যানটা কিন্তু আমরা ইতিমধ্যে বলে দিয়েছি কিভাবে 2 মাসের মধ্যে টেস্ট পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নেবে, সেটার অ্যান্সার তোমরা এতক্ষণ নিশ্চয়ই পেয়ে গেছো। তো বন্ধুরা, তোমাদের এর পরবর্তীতে আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য বিষয়ভিত্তিক সাজেশন নিয়ে আসা এবং সেখানে আমি বলে দেবো এমসিকিউ এর জন্য কোন অধ্যায়, সৃজনশীলের জন্য কোন অধ্যায়, আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই সেই ভিডিওগুলো তোমাদের দেখার আমন্ত্রণ থাকবে। ধন্যবাদ।